ওরে বাবা, আর কত দূর? আমার যে ঘুম পাচ্ছে। আহ! এই থামো থামো, এই পালকি থামাও।
আরে আরে বউ, দৌড়াচ্ছ কেন? এই তো সামনেই আমার বাড়ি। কি সাংঘাতিক কাণ্ড রে মাইরি। বউ, ও বউ, তোমার ঘুম পেয়েছে বুঝি? তো ঘরে চলো। ও বউ, শুনছো? না, কাজ হচ্ছে না। ও বউ, সোনা বউ, নিচে নামো, নিচে নামো বলছি। আজ যে আমাদের বাসর রাত, নিচে নামো বউ। ও বউ, লক্ষ্মী বউ আমার, নিচে নেমে এসো। বউ তো মরার মতো ঘুমিয়েছে। না, আজ বুঝি বাসর হবে না, গাছতলাতেই থাকতে হবে মাইরি।
ওগো, আমার ঘুম হয়ে গেছে, এবার চলো আমাকে নিয়ে ঘরে চলো গো।
হ্যাঁ, ঘুম তো হলো, শুধু বাসরটাই হলো না।
আরে তাতে কি হয়েছে, আজকে বাসর হবে, চলো সোনা।
ইরে মাইরি, বউটা আবার কোথায় গেল? গতকালের মতো গাছে ঘুমাতে গেল নাকি? হায় হায়, এই বউ আবার গেছো বউ নাকি? এমন বেক্কেল বউ বাপের জন্মেও দেখিনি মাইরি। বউ, ও বউ, শুনছো? নিচে নেমে এসো। বহুত প্যার করেঙ্গা তুমসে, প্যার করেঙ্গা। ও সোনা বউ, প্লিজ নিচে নামো গো, জান পাখিটা। ঘটক সাহেব, কি বউ দিলেন? বউ যে গেছো, রাতের বেলা গাছে ঘুমায়। বিয়ের পর একদিনও বউকে রাতে কাছে পেলাম না মাইরি।
কি বলিস রে?
হ্যাঁ, সত্যি বলছি, আপনি আমার দ্বিতীয় বিয়ের ব্যবস্থা করুন, রাতে যেন বউকে কাছে পাই।
আচ্ছা ঠিক আছে, তুই রেডি থাকিস, আমার কাছে আরেকটা পাত্রী আছে, আজ বিকেলে বিয়ে দিয়ে দেবো তোদের।
এই এই, তোর তো সাহস কম নয়, ঘরে বউ থাকতে আবার বিয়ে করলি? আরামজাদা শ্বশুরের বেটা।
তুই চুপ কর হারামজাদি শ্বশুরের বেটি, তুই তো রাতে আমাকে সময় দিস না, থাকিস তো গাছে ঝুলে, তাই তো নতুন বিয়ে করেছি। তুই ঘুমাবি গাছে আর আমি দ্বিতীয় বউ নিয়ে ঘরে। <laughs> বউ ঘরে চলো।
এ যা, দোষ তো আমারই, গাছে ঘুমাই আমি, কিন্তু আমারই বা দোষ কি? গাছ ছাড়া যে আমার ঘুম ধরেনি। যাকগে, ও বিয়ে করেছে তাতে আমার কি? হুম?
ইরি মাইরি, দুই বউয়ের এক বউ নেই। প্রথম বউ না হয় গাছে ঘুমায়, কিন্তু দ্বিতীয় বউ কোথায়? প্রথম বউ তো গাছেই আছে, দ্বিতীয় বউ? ও বউ, ছোট বউ, ও ছোট বউ, কই গেলা গো? এ কি সর্বনাশ কাণ্ড, দ্বিতীয় বউ তো প্রথম বউয়ের মতো গেছো। হায় হায় বিধাতা, আমার কপালটা কি এমনই পোড়া হতে হলো? না, এভাবে চলবে না, এই বউদেরকে জব্দ করতে হবে।
এই হারামজাদা, প্রতিদিন ঘুমের সময় এত বিরক্ত কেন করিস তুই? হ্যাঁ?
ওরে বাবারে, গেল রে কোমরটা। না, যতই লাগুক হাল ছাড়ছি না আমি, তোদের একটা হ্যাস্ত ন্যাস্ত করবোই আমি। মাইরি।
এই কে তুই? আমার ঘুম ভাঙালি কেন?
বউ, আমি তো তোমার স্বামী গো, স্বামী। ঘরে চলো শোনা বউ, নেমে এসো।
না, আমি নামবো নি, তুই যা এখান থেকে।
বউদের কি ঘুম রে ভাই, কি আর করি, পাহারা দেই। যতই হোক বউ দুটি তো আমারই, আমাকে অন্য প্ল্যান করতে হবে। মাইরি।
হেইয়ো, আরো জোরে হেইয়ো।
ছি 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 ছি, কি পচা পাদের গন্ধ রে বাবা, ওয়াক থু।
উফ, পাতে সব দিতে ঘুম আসছে নি। এই বেটা থামবি তুই?
কেমন মজা, ঘুমাও ঘুমাও, বেশি করে ঘুমাও।
তবে রে দাঁড়া, ঘুম নষ্ট করা বের করছি।
আজকে দেখবো বউ তোমরা কি করে গাছে ওঠো।
এটা কি হচ্ছে? গাছে উঠতে পারছি না কেন? আমার যে বড় ঘুম পেয়েছে।
দিদি, এই যে মই এনেছি, মই দিয়ে গাছে উঠবো।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
যা ফেল মারলাম, এই দুই বউ দেখি ভারী শিয়ানা মাইরি।
ওরে বাবা রে, এত চুলকাচ্ছে কেন? ও বাবা গো, ও মা গো, আ ও
মরে গেলুম রে বাবা রে বাবা, ও সই চলে গেল রে, চলে গেল।
কেমন মজা, চুলকাও চুলকাও, আরো গাছে উঠবে তোরা, ওঠ ওঠ, গাছে যে আমি বিচুটি পাতা ঘষে দিয়েছি।
তবে রে তারা।
কি ভুল করলাম আমি দুই বিয়া করিয়া, দুই বউয়ের জ্বালাই যায় রে প্রাণটা জ্বলিয়া। কি ভুল করলাম আমি দুই বিয়া করিয়া, দুই বউয়ের জ্বালাই যায় রে প্রাণটা জ্বলিয়া।
কিরে ভাগ্নে, এত রাতে এখানে গান বলছিস কেন? বিবাহিত দুই বউ নিয়ে জব্বেশ ঘুম দিবি, তা না করে অন্ধকারে কুটকুট করছিস।
বাঘ মামা, ঘুমাচ্ছে তো বউরা, আর আমি পাহারা দিচ্ছি।
মানে কোথায় তোর বউ? আমি তো দেখতে পাচ্ছি না।
ওই যে দেখো, দুই গাছে আমার দুই বউ ঘুমাচ্ছে।
ও বাবা, এ কেমন বউ? এ তো দেখছি গেছো বউ।
ও বাঘ মামা, মামা গো মামা, দয়া করে আমার বউ দুটোকে একটু নিচে নামিয়ে দাও না। বিশ্বাস করো, বিয়ের পর থেকে বউদের সাথে রোমান্টিক মুডে একটা রাতও কাটাতে পারিনি। মাইরি, এভাবেই রাতের পর রাত পাহারা দিচ্ছি।
আমি একটা চেষ্টা করতে পারি, কিন্তু তার বিনিময়ে তোর একটা বউ আমাকে দিতে হবে। বল, রাজি আছিস?
হ্যাঁ হ্যাঁ মামা, এই যে আমি এক পায়ে রাজি, আমার একটা বউ হলেই চলবে। মাইরি।
আয় আয়, কে রে তোরা? আর ছেড়ে দে, ছেড়ে দে বলছি, আমরা যাবো না কোথাও, ছেড়ে দে, ছাড় বলছি, ছাড়।
বাঘ মামা আরো জোরে টানো, আরো জোরে, হেইয়ো, আরো জোরে, হেইয়ো।
ওরে ভাগ্নে, তোর দুই বউয়ের যা শক্তি রে, আমি ফেল ফেল। দরকার নেই আমার বউয়ের, তোর বউ তুই সামলা বাবা, আমি গেলাম, বাই বাই।
হে বিধাতা, তুমি বলে দাও আমি এখন কি করব? বিয়ে করাটাই ভুল হয়েছে মাইরি।
হক মাওলা। বৎস, কি হয়েছে তোর? কি সমস্যা তোর, আমাকে খুলে বল।
হ্যাঁ হ্যাঁ, বাবাকে আপনার সমস্যার কথা খুলে বলুন। বাবার কাছে সকল সমস্যার সমাধান আছে। প্রেমে পটানো, প্রেমে বিচ্ছেদ, বিবাহ বন্ধন, বিবাহ বিচ্ছেদ, পরকীয়া, চুরি করা, ছ্যাঁকা খাওয়া, পাঁচ রোগ থেকে মুক্তি করে যে কোনো সমস্যা এক নিমিষে সমাধান করে বাবা।
বাবা, আমার তো বিরাট সমস্যা। বাবা, সবই তো শুনলেন, দয়া করে সমাধান দিন। আমি যে দুই বউয়ের এই জ্বালা আর সইতে পারছি না। মাইরি, এই দেখুন, রাত জেগে পাহারা দিতে দিতে আমার চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, দেখুন দেখুন।
হক মাওলা। বৎস, তুই শান্ত হ, আমি তোকে সমাধান দেব। এই নে, এটা নিয়ে যা, দেখবি সমস্যা একেবারে সমাধান হয়ে গেছে। কাজে লাগাস।
ওরে বাবা, এত বড় ইনজেকশন! ওগো, এই ইনজেকশনটা দিয়ে কি করবে গো?
<laughs> কি আবার করব? তোমরা যদি আবার গাছে ঘুমাও তাহলে এই ইনজেকশন তোমাদের পিছনে লাগিয়ে দিব, তখন দুজনে সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যাবে। <laughs>
হারামজাদা, তুই আমাদেরকে ভয় দেখাস? ছোটবেলা থেকে গাছে ঘুমিয়ে বড় হয়েছি, বাপ মাও আটকাতে পারিনি, আর তুই কি আটকাতে পারবি? দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা।
ওরে বাবা রে, আমার পিছন গেল রে, আহ উহ।
এদিকে দুই বউ আবার দুই গাছে উঠে ঘুমাতে থাকে আর মিচকে যন্ত্রণায় নিচে গড়াগড়ি করতে থাকে আর হাত পা তুলে লাফাতে থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর এমনই সব মজার মজার গল্প পেতে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।